আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, ঢাকায় আওয়ামী প্রকাশকদের সঙ্গে ভারতীয় প্রতিষ্ঠানের গোপন বৈঠক নিয়ে নানা গুঞ্জন। নিউজটি লিখেছেন রকিবুল হক। চলুন দর্শক, জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। ঢাকায় আওয়ামী ফ্যাসিবাদের দোসর প্রকাশকদের সঙ্গে বৈঠক করেছে ভারতীয় একটি প্রকাশনা প্রতিষ্ঠান। অনেকটা গোপনীয়তা রক্ষা করে অনুষ্ঠিত দুদিনের বৈঠক নিয়ে সংশ্লিষ্ট মহলে নানা গুঞ্জন ও শঙ্কা বিরাজ করছে। গত 6 আগস্ট রাজধানীর হোটেল ওয়েস্টিনে দিল্লিভিত্তিক প্রতিষ্ঠান ASAP Global e books private limited বৈঠকটির আয়োজন করে। Collaborator on e book writers শীর্ষক ওই বৈঠকে শুধু আওয়ামী ঘরানার বা তাদের সুবিধাভোগী প্রকাশকরাই উপস্থিত ছিলেন বলে জানা গেছে। এছাড়া ASAPর কর্মকর্তা পুনিত মিন্দা সহ কয়েকজন সেখানে ছিলেন। পরবর্তীতে আরও বড় পরিসরে এ ধরনের বৈঠক হবে বলে সংশ্লিষ্টদের আভাস দেওয়া হয়েছে। সূত্রমতে এ বৈঠকের খবর দেশের সাধারণ প্রকাশকদের কেউ জানতেন না। অথচ 5 আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী গা ঢাকা দেয়া প্রকাশকদের অনেকেই ছিলেন ওই মিটিংয়ে। তারা সেখানে বক্তব্য রাখেন। ভারতীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে এ ধরনের গোপন মিটিংয়ের মাধ্যমে দেশ বিরোধী নতুন কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা তা তদন্তের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী প্রকাশকরা। সূত্রমতে ই-বুক ব্যবসা বিষয়ে আলোচনার জন্য ভারতীয় প্রতিষ্ঠানটি এদেশের 60 প্রকাশককে আমন্ত্রণ জানায়। প্রথম দিনের বৈঠকে 34 জন উপস্থিত ছিলেন। পরের দিন আরও কয়েকজনকে নিয়ে এই বৈঠক হয় তাদের। দুদিন ধরে এসব বৈঠক হলেও বাংলা বাজারের সাধারণ প্রকাশকরা জানতে পেরেছেন আরও কদিন পর। সংশ্লিষ্ট মিটিংয়ে অংশগ্রহণকারীদের একটি গ্রুপ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের পর বিষয়টি নিয়ে ব্যাপক গুঞ্জন ছড়িয়ে পড়ে। ওই মিটিংয়ে অংশগ্রহণকারী বাংলাদেশি প্রকাশকদের মধ্যে উপস্থিত ছিলেন অন্য প্রকাশের মাজহারুল ইসলাম, সময় প্রকাশনের ফরিদ আহমেদ, অনুপম প্রকাশনীর মিলন কান্তি নাথ, ধ্রুবপদর আবুল বাশার ফিরোজ শেখ, মাতৃভাষা প্রকাশের নেসার উদ্দিন আইয়ুব, কথা প্রকাশের মোহাম্মদ জসিমউদ্দিন, অন্বেষা প্রকাশনের মোহাম্মদ শাহাদাত হোসেন, হুমায়ুন কবির চারুলিপি প্রকাশন, এ কে নাসির আহমেদ সেলিম কাকলি প্রকাশনী, মোহাম্মদ তোফাজ্জল হোসেন বিশ্ব সাহিত্য ভবন, কমল কান্তি দাস জাতীয় সাহিত্য প্রকাশ, শামীমা শাহীন চন্দ্রদ্বীপ প্রকাশনী, আবু মুসা খান হাতেখড়ি, দেওয়ান আজিজ পঙ্খিরাজ প্রকাশনী, আমিন খান অক্ষর প্রকাশনী, মোহাম্মদ আবু তাহের হাতেখড়ি, ফারুক মাওলা ব্রাদার্স প্রমুখ।
জানা গেছে, পতিত আওয়ামী লীগ সরকার বঙ্গবন্ধু ও শেখ হাসিনার নামে নগ্ন দালালিতে মগ্ন ছিলেন দেশের বিভিন্ন প্রকাশনা প্রতিষ্ঠান। এ সময় সংশ্লিষ্টদের প্রকাশিত বিভিন্ন বই তার প্রমাণ। ২৪-এর বিপ্লবের বিরুদ্ধেও অনেকে নানাভাবে লেখালেখি করেন। ৫ আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে আওয়ামী ফ্যাসিবাদের দোসর সেসব প্রকাশকের অনেকেই গা ঢাকা দেন। দীর্ঘদিন পর তাদের দেখা মেলে ভারতীয় প্রতিষ্ঠানের সঙ্গে গোপন বৈঠকে। এতে সাধারণ প্রকাশকদের মাঝে নতুন উদ্বেগ উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে বৈষম্য বিরোধী সৃজনশীল প্রকাশক সমিতির সভাপতি সাইদ বারী আমার দেশকে জানান, আওয়ামী ফ্যাসিবাদের পক্ষের বা দালালদের নিয়ে ভারতীয় প্রতিষ্ঠানের মিটিং নিয়ে আমরা উদ্বিগ্ন। ভারত যেখানে বাংলাদেশিদের মেডিকেল ভিসাও দিচ্ছে না, বৈরী মনোভাব প্রকাশ করছে, সেখানে আওয়ামীপন্থী প্রকাশকদের সঙ্গে কি এমন ব্যবসায়িক মিটিং থাকতে পারে? তিনি বলেন, আমরা বৈষম্য বিরোধী সৃজনশীল প্রকাশক সমিতির পক্ষ থেকে সরকারের প্রতি দাবি জানাচ্ছি যে ওই গোপন মিটিংয়ের বিষয় ভালোভাবে তদন্ত করা হোক। বর্তমান সরকার ও দেশ বিরোধী নতুন কোনো ষড়যন্ত্র আছে কি না, রাজনৈতিক কোনো ষড়যন্ত্র চলছে কিনা তা খতিয়ে দেখতে হবে। বৈঠকে অংশগ্রহণকারী চারুলিপি প্রকাশনের হুমায়ুন কবির আমার দেশকে জানান, অনলাইনে পিডিএফ বই বিক্রির বিষয়ে ভারতীয় প্রতিষ্ঠানটির আমন্ত্রণে আমরা ব্যবসায়িক মিটিংয়ে উপস্থিত ছিলাম। আয়োজকরা প্রথমে ইমেইলে ৬০ জনকে ইনভাইট করে, পরে হোয়াটসঅ্যাপে মোবাইলে যোগাযোগ করে উপস্থিতির বিষয়টি নিশ্চিত করে। তিনি বলেন, ২ দিনের ওই মিটিংয়ের প্রথম দিনে আমি সহ ৩৪ জন উপস্থিত ছিলাম, অথচ ২০ জনের একটি ছবি প্রকাশ করে যেসব অভিযোগ দেয়া হচ্ছে তা সঠিক নয়, কারণ পরদিন পাঞ্জেরি প্রকাশনী সহ আরো অনেকের সঙ্গে মিটিং ও ডিনার হয়েছে, সেখানে বিভিন্ন দলমতের লোক ছিলেন। এক প্রশ্নের জবাবে হুমায়ুন কবির বলেন, ব্যবসায়িক বিষয়ে আয়োজকরা যাদের পছন্দ করেছেন তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। সবাই ওই বৈঠকের খবর জানবে কেন? আমরা তাদের চিনিও না। অনলাইনে বই বিক্রির বিষয়ে মিটিং হতেই পারে, তবে তারা প্রত্যেক প্রকাশককে ৫ থেকে ১০টি বই পিডিএফ করে অন্য কোথাও কপি না দেওয়ার শর্ত দিয়েছে। আমরা এতে রাজি হইনি। মিটিংটিতে ব্যবসায়িক উদ্যোগ ছাড়া অন্য কোনো উদ্দেশ্য ছিল না বা থাকলেও আমার জানা নেই। তবে সেখানে গোয়েন্দা সংস্থার লোকের উপস্থিতি ছিল বিধায় বিষয়টি সরকারের জানা আছে বলে তিনি উল্লেখ করেন। অনুপম প্রকাশনীর মিলন কান্তি নাথ বলেন, ই-বুক ব্যবসা সংক্রান্ত বিষয়ে আলোচনার জন্য ভারতীয় কোম্পানিটি একজন প্রকাশক হিসেবে বৈঠকে আমাকে আমন্ত্রণ জানিয়েছিল। বাংলাদেশে তাদের পক্ষ থেকে শাহজাহান নামের একজন সমন্বয় করেন। আমি এর আগে ওই কোম্পানিটির নাম জানতাম না, তবে এটি অনেক পুরনো প্রতিষ্ঠান বলে জানতে পারি। তিনি বলেন, ৭ আগস্ট মিটিংয়ে পুস্তক প্রকাশক সমিতির নেতা, বিভিন্ন প্রকাশক এবং দুই একটি এনজিওর প্রতিনিধি উপস্থিত ছিলেন। তবে কে কোন পন্থী তা আমার জানা নেই। মিটিংয়ে ই-বুক ব্যবসার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আমরা বলেছি বিবেচনা করে দেখব। পরদিন তারা তাদের মতো করে আরও কিছু প্রকাশকের সঙ্গে বৈঠক করেন। তবে বৈঠকটি নিয়ে নানা শঙ্কা প্রকাশ করে বাংলাদেশ সৃজনশীল প্রকাশক সমিতির সভাপতি ইকবাল হোসেন শানু বলেন, বাংলা বাজারে মূল ধারার প্রায় ২ শতাধিক প্রকাশক আছেন।
আমি একটি সমিতির সভাপতি, আমি ও আমাদের সমিতির কাউকে না রেখে শুধু আওয়ামীপন্থী এবং তাদের সঙ্গে থাকা প্রকাশকদের নিয়ে কেন হঠাৎ এই মিটিং? আসলে এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা তা নিয়ে আমরা আতঙ্কে আছি। তিনি বলেন, বৈঠকটির আগে আমরা এ বিষয়ে কেউ জানতাম না। দুদিন পর ফেসবুকে একটি ছবি প্রকাশের পর জানতে পারি। এ নিয়ে বাংলা বাজারের প্রকাশকদের মাঝে ব্যাপক আলোচনা হচ্ছে। এছাড়া ভারতীয় কোম্পানিটি ই-বুক ব্যবসার নামে বইয়ের হার্ড কপি নিতে চাইছে, এতে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। যে ভারতের সঙ্গে বর্তমানে বাংলাদেশের দূরত্ব চলছে, সেখানে তারা এখানে এসে কিভাবে মিটিং করলো? বাংলাদেশ সৃজনশীল প্রকাশক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ গফুর হোসেন বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে ভারতীয় কোম্পানির এই মিটিং কি তাৎপর্য বহন করে তা নিয়ে শঙ্কায় আছি। বিশেষ করে গণ অভ্যুত্থানের বছর পূর্তির সময় এই বৈঠক কেন? এতে স্বতঃস্ফূর্তভাবে সবাইকে দাওয়াত দিলে সন্দেহের কিছু ছিল না। তিনি বলেন, ই বুকের নামে বইয়ের র ম্যাটার দিলে তাদের হাতে সব তথ্য চলে যাবে। একই ধরনের মন্তব্য করে বৈষম্য বিরোধী সৃজনশীল প্রকাশক সমিতির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন শঙ্কা প্রকাশ করে বলেন, এর আগে বসুন্ধরা এলাকায় যেভাবে আওয়ামী লীগের গোপন প্রশিক্ষণ হয়েছে, ভিন্ন আঙ্গিকে প্রকাশকদের নিয়ে সেই একই ধরনের কোনো বৈঠক কিনা তা সন্দেহের বিষয়। তিনি বলেন, বর্তমানে যেখানে বই ছাপা ও বিক্রি তেমন হচ্ছে না, সেখানে দিল্লি থেকে এসে এই বৈঠক করা সন্দেহজনক। নাম প্রকাশে অনিচ্ছুক একজন প্রকাশক জানান, যেখানে মৃত্যু পথযাত্রী রোগীদের চিকিৎসা সেবার জন্য ভারত সহসা ভিসা দিচ্ছে না, সেখানে দিল্লির একটি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের ভিসা দিয়ে গোপন মিটিং করার বিষয়টি খুবই স্পর্শকাতর বিষয়। অনতিবিলম্বে প্রশাসনের হস্তক্ষেপে আসল তথ্য উদ্ঘাটন করা এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা খুবই জরুরি। এ নিয়ে আমরা প্রকাশক মহল খুবই উদ্বিগ্ন ও উৎকণ্ঠার মধ্যে আছি। তিনি বলেন, আমরা ধারণা করছি পতিত স্বৈরাচার শেখ হাসিনার দোসররা দেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য প্রকাশকদের ব্যানারে এরকম একটি অনুষ্ঠানের আয়োজন করেছে, যাতে সরকারের নজর এড়ানো যায়। তারা যদি কোনো সৎ উদ্দেশ্য নিয়ে এই কাজটি করত, তাহলে তারা অবশ্যই সব প্রকাশককে জানিয়ে এই কাজটি করত। তবে প্রকাশক শেখ মুজিব নামে, বঙ্গবন্ধু নামে এবং শেখ পরিবারের সদস্যদের ওপর সত্য মিথ্যার মিশ্রণে লেখা ইতিহাসের বই সরবরাহ করে সরকারের কোষাগার থেকে শত শত কোটি টাকা লুট করেছে। এমনও উদাহরণ আছে, একই পাণ্ডুলিপি, প্রচ্ছদ এবং শিরোনাম পরিবর্তন করে তারা বই ছাপিয়ে মুজিব কর্নার বা অন্যান্য সরকারি প্রতিষ্ঠানে বিক্রি করেছে। মাওলা ব্রাদার্সের ফারুক জানান, এটি কোনো গোপন বৈঠক ছিল না, প্রাথমিক পর্যায়ের একটি বৈঠক, পরবর্তীতে আরো বড় পরিসরে এ নিয়ে বৈঠক হবে বলে শুনেছি। তিনি বলেন, তারা কোনো রাজনৈতিক বই এবং রাজনৈতিক বিতর্ক তৈরি করতে পারে এমন কোনো বই থেকে দূরে থাকার কথা জানিয়েছেন। ASAP Global e books private limited সম্পর্কে প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে বলা হয়েছে, ডিজিটাল উদ্ভাবনের মাধ্যমে শিক্ষাগত সম্পদের ভবিষ্যৎ গঠনের জন্য নিবেদিত প্রাণ উদ্যোগে আপনাকে স্বাগতম। পূর্বে Art and Science Academy Publications নামে পরিচিত একটি প্রাইভেট লিমিটেড কোম্পানিতে আমাদের বিবর্তন বিশ্বব্যাপী জ্ঞান প্রচার এবং পরিবেশগত স্থায়িত্বের প্রতি আমাদের প্রতিশ্রুতি প্রতিফলিত করে। দর্শক, আমাদের আজকের লিড নিউজের আয়োজন ছিল এই পর্যন্তই। আগামীকাল ইনশাল্লাহ একই চ্যানেলে একই সময় আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সমৃদ্ধ রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।